আমাদের আজকের যে ক্লাসটা আমরা শেষ করলাম, এই ক্লাসের যেই মূল বিষয়বস্তুটা আছে এটা আমরা আজকে আমাদের পরম করুণাময় সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা শুরু করতে যাচ্ছি এবং এটা রেকর্ড করে রাখছি। এই ক্লাসটা বেস করে আমরা আমাদের পরীক্ষায় সাক্ষ্য আইন থেকে প্রশ্ন আসলে আমরা প্রশ্নটা কোন অংশ থেকে এসেছে এটা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো। তাই এই ক্লাসটা সবাই পরবর্তীতে আবার দেখে নেবেন যখন চর্চা থাকবে না, তাহলে আপনাদের এই ক্লাসের স্মৃতিগুলা পুনর্জীবিত হয়ে যাবে। সাক্ষ্য আইন এটা আসলে পদ্ধতিগত আইন, এটা ১ নং আইন 1872 সালের। এই আইনটা 2022 সালে আবার সংশোধন হয়েছে, এখানে আবার 21টা ধারা সংযোজন করা হয়েছে। তো এই সাক্ষ্য আইনের 3টা খণ্ড, 11টা অধ্যায়ে 167টা ধারা আছে। প্রথমেই আমরা এই সাক্ষ্য আইনটা কাকে বলে এই আইনটার নিজের মতো করে সংজ্ঞায়িত করছি। আর এই আইনটার জনক স্যার জেমস স্টিফেন, এটা আমরা জেনেছি। আর এই আইনটা সর্বপ্রথম অধ্যাপক কামরুল ইসলাম স্যার ইংলিশ থেকে বাংলায় অনুবাদ করছে, এটাও আমরা জেনেছি। তো সাক্ষ্য আইন কাকে বলে যদি আমরা প্রথমে এটা একটু ঘেটে নেই নিজের মতো করে, তাহলে আমরা বলবো ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে সত্য ও সঠিক পথের দিক নির্দেশনা প্রদান করে যে আইন, সে আইনকে সাক্ষ্য আইন বলে। যদি আমরা আবার বলি, যে আইন ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে সত্য ও সঠিক পথের দিক নির্দেশনা প্রদান করে সে আইনকে সাক্ষ্য আইন বলে। এই আইনের 3টি খণ্ড রয়েছে। প্রথম খণ্ড 1 থেকে 55 ধারা, তৃতীয় খণ্ড 56 থেকে 100 ধারা, তৃতীয় খণ্ড 101 থেকে 167 ধারা। তো প্রথম খণ্ডে বলা হয়েছে কি প্রমাণ করতে হবে। সর্বপ্রথম আমরা কি ধারা প্রশ্ন করব। 1 থেকে 55 ধারার বিষয়গুলো আমাদের ব্রেনে ট্র্যাক করার জন্য। তাহলে কি প্রমাণ করতে হবে এটা দ্বারা প্রশ্ন করলে আমাদের উত্তর চলে আসে প্রাসঙ্গিক ঘটনা বা এই ঘটনার যে প্রাসঙ্গিক বিষয়গুলো আছে যে কোনো একটা ঘটনার, সেই বিষয়গুলো প্রমাণ করতে হবে।
তাহলে আমরা আমাদের পেনাল কোডের 16 এবং 17 নম্বর অধ্যায়, এই দুইটা অধ্যায় সবচাইতে বড় অধ্যায়, ওইখানে আমাদের দেহ বা শরীর নিয়ে যে অপরাধগুলো সংঘটিত হয় 16 নম্বর অধ্যায়, এবং 17 নম্বর অধ্যায় সম্পত্তি নিয়ে যে অপরাধগুলো সংঘটিত হয়, সেই অপরাধগুলো সংঘটিত হলে সেই অপরাধগুলো প্রকৃতপক্ষে সংঘটিত হয়েছে কিনা তা যদি হয়ে থাকে তা হচ্ছে প্রাসঙ্গিক ঘটনা, এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যে প্রাসঙ্গিক বিষয়গুলো আছে সবকিছু এটার সাথে ইনক্লুডেড। তাহলে আমরা প্রথম খণ্ড ধরে নিতে পারি দেহ এবং সম্পত্তি নিয়ে যে অপরাধগুলো সংঘটিত হবে সেই বিষয়গুলো এবং সেই ঘটনার প্রাসঙ্গিক বিষয়গুলো আমাদের প্রমাণ করতে হবে, প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড আসেন। দ্বিতীয় খণ্ড হচ্ছে এই একই কথা আমরা যদি বলি কিভাবে প্রমাণ করতে হবে। এখন কিভাবে প্রমাণ করতে হবে, কোনো একটা ঘটনা ঘটে গেলে সেই ঘটনার প্রাসঙ্গিক বিচার্য এবং প্রাসঙ্গিক যে বিষয় আছে সেইগুলা উপস্থাপনার মধ্য দিয়েই কিন্তু সেই ঘটনাটা প্রমাণ করতে হয়। ধরেন দেহ এবং সম্পত্তি নিয়ে কোনো একটা ক্রাইম হয়ে গেছে, ওই ক্রাইমটা কোথায় ঘটছে ওইখানের যে প্রত্যক্ষদর্শী তাদেরকে হাজির করতে হবে। তারপরে হচ্ছে সেই ঘটনার যদি কোনো ভিডিও ফুটেজ থাকে সেই স্থানের, সেটা সংরক্ষণ করতে হবে। সেই ঘটনার সাথে সংশ্লিষ্ট কোনো অডিও ভিডিও রেকর্ড থাকলে সেটা সংগ্রহ করতে হবে। আর যদি সেটা লাশ সম্পর্কিত হয়, সেই লাশ বা লাশের ময়নাতদন্তের রিপোর্ট, তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ফরেন্সিক রিপোর্ট, এই সকল বিষয় কিন্তু এটার সাথে আমাদের ওতপ্রোতভাবে জড়িত। এটা হচ্ছে দ্বিতীয় খণ্ডের আলোচনা। আর যেহেতু দেহ সম্পত্তি বলছি আমরা, তাহলে জায়গা জমি নিয়ে যদি কোনো বিরোধ হয়, সেই বিরোধটা নিষ্পত্তি করার জন্য ওই জায়গা জমি সম্পর্কিত যে দলিল আছে, দ্বিতীয় খণ্ডে আমরা যেটা বলি যে মৌখিক বা দালিলিক সাক্ষ্যের মাধ্যমে এই ঘটনার বিষয়টা প্রমাণ করতে হবে। তাহলে মৌখিক বা দালিলিক সাক্ষ্যের মাধ্যমে। আবার এখানে জোরালোভাবে বলা হয়েছে যখন দালিলিক সাক্ষ্য থাকবে তখন মৌখিক স্বাক্ষর এখানে প্রয়োজন নাই, মৌখিক স্বাক্ষরটা তখন বর্জন করতে হবে। আর দলিল সম্পর্কে অনুমানের বিষয়টা তো বললাম। এই হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড। আর তৃতীয় খণ্ড এই যে কোনো একটা দেহ এবং সম্পত্তি নিয়ে অপরাধ সংঘটিত হলে এখানে যেই আমাদের উপস্থিত সাক্ষীগুলো আছে প্রত্যক্ষদর্শী, তাদেরকে হাজির করছি আমরা দ্বিতীয় খণ্ডে। তৃতীয় খণ্ডে তারা এসে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে ঘটনার বিষয়বস্তুটা প্রমাণ করবেন। কিভাবে প্রমাণ করবেন? এই তারা এসে প্রত্যক্ষদর্শী যারা, তারা সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের মাধ্যমে এই বিষয়টা প্রমাণ করবেন।
তারা জবানবন্দি, পুনঃজবানবন্দি, জেরা, তাদের এই সকল বিষয়টার হচ্ছে এলিমেন্টস এই তৃতীয় খণ্ডের 101 থেকে 167 ধারা। এই সহজ প্রক্রিয়ায় আমরা কিন্তু খুব সহজেই এই সাক্ষ্য আইনের যে কোন অংশ থেকে প্রশ্ন আসে সেটা সহজেই বুঝতে পারি। এখন এইটুকু আলোচনা শেষে আমাদের আবার প্রথম যে খণ্ড আছে সেখানে যদি একটু ফিরে যাই, ওখানে আমরা দেখব যে আমরা বলছি যে ঘটনার প্রাসঙ্গিক ঘটনাটা এখানে আমাদের প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে, আর হচ্ছে প্রাসঙ্গিক ঘটনার সাথে প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো প্রমাণ করতে হবে। তো ওখানে কিন্তু প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে আমাদের স্টেপ করা আছে। স্টেপটা কিরকম? ধরেন একবারে প্রথম অধ্যায়ে যদি আমরা দেখি, এক ধারায় বলা হয়েছে যে এই আইনটা কোথায় প্রযোজ্য হবে, কোথায় প্রযোজ্য হবে না। দুই ধারা তো বাতিল। তিন ধারা হচ্ছে এই আইনের সাথে সংশ্লিষ্ট যে উপাদানগুলো আছে, বিভিন্ন বিষয়ের যে বিষয় আছে সেগুলোর সংজ্ঞা বা ব্যাখ্যা। চার ধারা হচ্ছে অনুমান। এই অনুমানটার উপর বেস করে আমাদের ঘটনাটা প্রাসঙ্গিক কিনা সর্বপ্রথম আমরা এটা আইডেন্টিফাই করতে পারি। তারপরে পরবর্তীতে দ্বিতীয় যে অধ্যায়, এখানে আমরা 5 থেকে 16 ধারার ওই ঘটনার প্রাসঙ্গিক ঘটনার যে বিভিন্ন বিষয় আছে সেই বিষয়ের যে প্রাসঙ্গিকতা, দেহ সম্পত্তি সম্পর্কিত যে অপরাধের যে বিভিন্ন বিষয়, সেই বিভিন্ন বিষয়ের প্রাসঙ্গিকতা আমাদের 5 থেকে কত 16 ধারা। এখন আসেন এই যে যে জিনিসটা আমি বুঝাবো, এই জিনিসটা হচ্ছে বেসিক ফাউন্ডেশন। আমরা এই শুরুতেই প্রথম খণ্ডটা এইভাবে যদি ক্লিয়ার আমরা না বুঝি, পরবর্তী দিক দিয়ে যে আমাদের সমস্যা হবে, পরে দেখবেন ব্যাখ্যামূলক আলোচনার ক্ষেত্রে আপনি সবকিছু গুলায় ফেলবেন। তাহলে 5 থেকে 16-র এই বিষয়টা আমি আপনাদের বুঝাইলাম। তারপরে আপনার 17 থেকে 23 হচ্ছে স্বীকৃতির প্রাসঙ্গিকতা, এটার সাথে 31 ধারাও আসবে। তাহলে কোনো দেহ এবং সম্পত্তি সম্পর্কিত অপরাধ সংশ্লিষ্ট বিষয়ের যদি স্বীকৃতির যে বিষয়টা, সেই স্বীকৃতির প্রাসঙ্গিকতা আমাদের এখানে আছে। এটা কত থেকে কত? 17 থেকে 23 আর 31 আছে। আবার এই দেহ এবং সম্পত্তি নিয়ে যে অপরাধটা সংঘটিত হয় তাদের সাথে সংশ্লিষ্ট যে সাক্ষী আছে, যে সাক্ষীকে একবার হাজির করা হয়েছে পরবর্তীতে বিজ্ঞ আদালতে হাজির করা যায় না, এই ধরনের সাক্ষীর বিবৃতির প্রাসঙ্গিকতা এখানে বলা হয়েছে 32 থেকে 33। 34 থেকে 38 হচ্ছে বিশেষ অবস্থায় যে প্রদত্ত বিবৃতি প্রদান করা হয় সেই বিবৃতির প্রাসঙ্গিকতার কথা বলা হয়েছে 34 থেকে 38। আর বিজ্ঞ আদালতে বিবৃতির যতটুকু অংশ প্রয়োজন ঠিক ততটুকু অংশ প্রমাণ করতে হবে, সেটা এখানে বলা হয়েছে 39 ধারা স্পেসিফিক ভাবে। 40 থেকে 44 ধারায় বলছে বিজ্ঞ আদালতের রায়ের যে প্রাসঙ্গিকতা আছে এই রায়ের প্রাসঙ্গিকতা সম্পর্কে বলছে। 45 থেকে 51 বলা হয়েছে তৃতীয় পক্ষের অভিমত বা এক্সপার্ট ওপিনিয়ন বা বিশেষজ্ঞের মতামত, যেটা আমরা জানি, এটা আমাদের বলা হয়েছে।
আমাদের প্রথম খণ্ডে 45 থেকে 51 ধারায়। আর বিজ্ঞ আদালতের চরিত্রের প্রাসঙ্গিকতাও আছে। দেহ এবং সম্পত্তি নিয়ে যে অপরাধগুলো সংঘটিত হয়, এক্ষেত্রে চরিত্রের যে প্রাসঙ্গিকতা ও প্রাসঙ্গিক বিষয় আছে সেখানে এই 52 থেকে 55 ধারায় এই বিষয়টা আলোচনা করা হয়েছে। এই যে সেট আপটা, এইভাবে আমরা সাক্ষ্য আইনের মূল বেসিকটা মাথায় রাখবো। এই অল্প ক্ষণের আলোচনায় আমরা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ডের মূল বিষয়গুলো আশা করি খুব সহজভাবে ক্যাপচার করতে পেরেছি। আপনারা পরবর্তীতে আমাদের মূল যে ব্যাখ্যামূলক আলোচনা আছে সেইগুলো শুরু হওয়ার পূর্বে এই যে ভিডিওটা ক্লাস রেকর্ড করা হয়েছে আপনাদের জন্য, এটা খুব ভালোভাবে দেখে নেবেন, বারবার দেখে নেবেন। প্রয়োজনে প্রয়োজনে যে অংশগুলো আপনার নোট করা প্রয়োজন খাতায় নোট করে আপনি একটু অ্যানালাইসিস করে নেবেন। আসলে কঠিন না, সাক্ষ্য আইনটা খুবই সহজ যদি প্রথম এই ফাউন্ডেশনটা আপনি মাথায় নিয়ে নেন। আশা করি আমি খুব সহজভাবে সাক্ষ্য আইনের মূল বেসিক ফাউন্ডেশনটা আপনাদের ধরিয়ে দিতে পেরেছি। তো ধন্যবাদ সবাই। আবার পুনরায় আবার যে ক্লাসগুলো আমাদের আগামীতে অনুষ্ঠিত হবে সবাই ধারাবাহিকভাবে প্রতিটি ক্লাসে অংশগ্রহণ করবেন এই আশা রেখে আমার ক্লাসের মূল সারাংশ আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।